শরৎকালের রাত, রাতের শরীরে যেন নরম ধুলো লেগে আছে। আকাশের মাঝখানে এক টুকরো চাঁদ, তার আলো ছেঁকে আসছে ধোঁয়াটে কুয়াশার ভেতর দিয়ে। চারপাশে বেশ উৎসব মুখর, ঢোলের বাজনা বাজছে, ফাল্গুনি আলোয় টিমটিম করা লণ্ঠন জ্বলছে, ধূপকাঠির ধোঁয়া বাতাসে ভেসে বেড়াচ্ছে, মিষ্টির গন্ধ নাকে এসে ভিড় জমাচ্ছে। চারপাশে মানুষের হাসি, কথাবার্তার ঢেউ, ভিড়ের একটা কানাকানি, দোকানের হাঁক ডাক, সব মিলিয়ে যেন মনে হচ্ছিল পৃথিবী আজ এক বিশাল মেলার ভিতরে ঢুকে গেছে। কিন্তু আমরা চারজন, রাফিদ, হামিদ, তানিম আর আমি, সে ভিড় থেকে যেন একটু দূরে সরে এলাম। কেন এসেছি? কারো মুখে পরিষ্কার কোনো উত্তর নেই। শুধু এটা জানি, ভিড়ের ভেতরে থেকে একটা অস্বস্তি হচ্ছিল, যেন আনন্দের শব্দের আড়ালে একটা অদ্ভুত চাপা শূন্যতা জমে উঠছিল। তাই তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম হারাবতী নদীর ধারে। এই নদীটা উৎসব থেকে বেশ দূরে, কিন্তু উৎসবের শব্দ বাতাসে ভেসে আসে। ঢোলের তাল, ভাজা বাদামের সেই গন্ধ, মাইকের সেই কথাবার্তা, সবই শোনা যায়, কিন্তু অনেকটা দূরের প্রতিধ্বনির মতো, যেন আমরা উৎসবের অংশ হয়েও তার বাইরে দাঁড়িয়ে আছি। নদীর ধারে এসে বসে পড়লাম। পায়ের কাছে ভেজা মাটি, কাদায় ঠান্ডা অনুভব হয়। বাতাস বইছে ধীরে ধীরে, আর গাছের পাতাগুলো অদ্ভুত এক শব্দ জমে তুলছে। প্রথমে মনে হলো এটা হয়তো কেবল বাতাস, কিন্তু একটু শুনলেই বোঝা যায় শব্দটার ভেতরে যেন এক ধরনের ছন্দ আছে, যেন কেউ আস্তে আস্তে কথা বলছে, কিন্তু কোন ভাষায় তা বোঝা যায় না। রাফিদ প্রথমে বলল, আচ্ছা তোমাদের কি মনে হয় না এই পাতার শব্দ আসলে মানুষের কণ্ঠের মতো, যেন কারো ফিসফিসানি? আমরা চুপ করে কান পাতলাম। আমার মনে হলো সত্যি হয়তো সে ঠিকই বলছে, কিন্তু সেটা বাইরের ফিসফিসানি নয়, ভেতরের। আমাদের ভেতরের যে অস্থিরতা, সেটা বাইরের শব্দ হয়ে ফিরে আসছে। ঠিক সেই সময় হামিদ একটা সিগারেট ধরালো। আগুনের ক্ষুদ্র লাল বিন্দুটা মুহূর্তেই আমাদের চারজনকে আলাদা করে দিল। অন্ধকার থেকে ধোঁয়া ছড়িয়ে গেল বাতাসে। সে ধীরে ধীরে বলল, তুমি কি ভেবেছ এই নদী কোথায় গিয়ে মিশে? আমরা জানি না। আমরা শুধু জানি এটা চলতেই থাকে, হয়তো সমুদ্র পর্যন্ত, হয়তো আরেক নদীতে। কিন্তু যদি নদীরও কোনো শেষ না থাকে তাহলে? ওর কণ্ঠে কোনো ভয় ছিল না, বরং এক অদ্ভুত নিস্তব্ধতা মিশেছিল। তখনই আমরা তিনজন নদীর দিকে তাকিয়ে রইলাম। জলে কোনো আলো নেই, কেবল কালো ছায়া। মনে হলো আমরা যদি এই জলে তাকিয়ে থাকি, শেষ পর্যন্ত হয়তো নিজেদের প্রতিচ্ছবি হারিয়ে ফেলব। ঠিক তখনই তানিম বলল, আমার মনে হয় এই পৃথিবীটা এক বিশাল উৎসব। মানুষ আসে, খায়, হাসে, নাচে আর লড়ে। কিন্তু সব উৎসবের মতোই এরও একসময় শেষ আছে। শেষ হলে শুধু থাকে অন্ধকার। রাফিদ হেসে উঠল সেই সময়, কিন্তু সেই হাসির মধ্যে কিছুটা বিরক্তি ছিল। সে বলল, তুই সব সময় মৃত্যুর গল্প টেনে আনিস, আনন্দের জায়গাতেও তুই অন্ধকার খুঁজে বের করছিস। আমি তখন কিছু বললাম না। চোখ ছিল নদীর দিকে, কালো জল, টলমল তরঙ্গ, যেন প্রতিটা ঢেউ আমাকে টেনে নিচ্ছে নিজের দিকে। মনে হচ্ছিল নদীটা বাইরে নয়, আমার ভেতরেই বয়ে যাচ্ছে, আর সে ভেতরের অন্ধকারটাই ভয় দেখাচ্ছিল। একটু পরে হামিদ আবারও বলল, ভয়টা আসলে মৃত্যুর না, ভয়টা আসলে হারিয়ে যাওয়ার। ভাবো তো, যদি একদিন আমরা জেগে উঠে দেখি আমি আর আমি নেই, আমি হয়ে গেছি শুধু বাতাসের শব্দ, গাছের পাতার নড়াচড়া বা নদীর ঢেউ। হামিদের কথা শুনেই আমার বুকটা কিছুটা ধরফর করে উঠল। কারণটা আমি জানি, এটা সত্যি সত্যি আমার ভয়। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময় এই ভয় অনুভব করি। আমি আছি কি নেই, আমার অস্তিত্ব কি সত্যি আছে, নাকি কেবলই সময়ের ভেতরে একটা ফাঁকা প্রতিধ্বনি। ঠিক তখনই হঠাৎই গাছের পাতার শব্দ আর একটু জোরালো হলো। বাতাস যেন আমাদের দম বন্ধ করে দিচ্ছে। শব্দটার মধ্যে আমি যেন এক ধরনের ছন্দ শুনলাম, যেন বলছে, আজবে জীবন, আজবে জীবন, ফিরে যাও নদীর কাছে, ফিরে যাও নদীর কাছে। কিন্তু প্রশ্ন হলো, ফিরে যাব কোথায়? উৎসবের ভিড়ে, নাকি নিজেদের ভেতরের যে শূন্যতা সেখানে? তানিম নরম কণ্ঠে তখন বলল, সুফিরা বলে শূন্যতাই আসল। আমরা চাওয়াই ভারে থাকি, লোভেই জ্বলাই, লালসায় ডুবি, কিন্তু শূন্যতা ছাড়া কেউই মুক্ত হয় না। আমরা ভয় পাই ওই শূন্যতাকেই, অথচ মুক্তি সেখানেই। তার কথায় চারপাশটা যেন আমাদের আরো স্তব্ধ মনে হলো। আমি লক্ষ্য করলাম হামিদের আঙুল একটু একটু কাঁপছে, সিগারেটের ছাই ভেঙে মাটিতে পড়ছে। রফিদের মুখেও তেমন হাসি নেই। তানিমের চোখ দূরে হারিয়ে গেছে। আমরা চারজনই একইভাবে বসে আছি, অথচ ভেতরের প্রত্যেকে এক একটা অদ্ভুত ভয়, অস্থিরতা আর শূন্যতার সঙ্গে লড়াই করছি। আমি তখন অনুভব করলাম, এ আড্ডা কেবল আড্ডা নয়, এটা আসলে আমাদের আত্মার একটা আয়না, যেখানে উৎসবের শব্দ মিলিয়ে গিয়ে বাকি থাকে কেবল নদীর কালো জল, পাতার শব্দ আর আমাদের নিঃশ্বাস। রাফিদ ধীরে ধীরে বলল, তো তোমরা কি কেউ খেয়াল করেছ, আমরা যতই গল্প করি, হাসি ঠাট্টা করি, শেষমেশ আবার কিন্তু চুপ হয়ে যাই। কেন জানি মনে হয় ভেতরে একটা ফাঁকা জায়গা থেকে যায়, যেটা কোনো শব্দে ভরে না। আমরা কেউই আর হেসে উঠলাম না, কারণ আমরা সবাই জানি এ কথাটা সত্য। আমরা যতই ভিড়ের মধ্যে যাই, উৎসব করি, আনন্দ করি, শেষমেশ আমরা ফিরে আসি সেই নীরবতায়। আর এই নীরবতায় আমাদের ভেতরের আসল মুখ। দূরে তখনও ঢোল বাজছিল, কিন্তু আমাদের কাছে সেটা পৌঁছাচ্ছিল না। আমাদের আড্ডা তখন উৎসবের বাইরে দাঁড়িয়ে থাকা চারটা ছায়া, চারটা নিঃশ্বাস আর এক বিশাল অন্ধকারের মধ্যে মিলিয়ে যাওয়া। সে রাতের আড্ডা আনন্দের আড্ডা ছিল না, ওটা হয়ে উঠেছিল নিজের ভেতরের মুখোমুখি হওয়ার আড্ডা, যেখানে ভয় আসে না, অযৌক্তিক রহস্য থেকে যায় না, বরং অস্তিত্বের ভেতরের ফাঁকা জায়গা থেকে নিজের আরো গাঢ় অবস্থা ফুটে ওঠে।